কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই দাড়ি মার্কা দেখে দাড়ি পাল্লা মার্কা দেখে ভোট দিও সবাই কত আইলো গেল উন্নতি তো নাই এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই কত প্রার্থী আইলো গেল উন্নতি তুলনায় এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার ইনশাআল্লাহ ধারি পাল্লা ধারি পাল্লা জিতবে বা ইনশাল্লাহ ওদা করে কত নেতা করেনি পুরো বেগমগঞ্জের রাম রাখিও কী স্বর করে কত নেতা করেনি পুরো বেগমগঞ্জের রাম রাখিও কিয় এবার কিন্তু হতে হবে আমাদের সাবধান প্রার্থী দেখে ভোট করি এবার কিন্তু হতে হবে আমাদের সাবধান বিপদে বোরহান ভাইয়ের এমপিপদে বোরহান ভাইয়ের না রে জুড়ি না কতপ্রার্থী আহিলো গেল উন্নতি তো নাই এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই কতপ্রার্থী আহিলো গেল উন্নতি তো নাই এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা জিবে দেন শাল্লা মুখে মুখে গল্প বলার সেদিন হলো শেষ এটা জুলে পরবর্তী নতুন বাংলাদেশ মুখে মুখে গল্প বলার সেদিন হলো শেষ এটা জুলে পরবর্তী নতুন বাংলাদেশ নীতি আদর্শ দেখে করব সমর্থন যার হাত ধরে হবে ভাই দেশের উন্নয়ন নীতি আদর্শ দেখে করব সমর্থন যার হাত ধরে হবে ভাই দেশের উন্নয়ন সুখে দুঃখে বোরহান ভাইকে সুখে দুঃখে বোরহান ভাইকে সদা পাশে পা প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই কত প্রার্থী আইলো গেল উন্নতি তো নাই এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই ডাড়ে পাল্লা দেখে ডাড়ে পাল্লা মার্কা দেখে ভোট দিও সবাই কত কত আইলো গেল উন্নতি তো নাই এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বরহান ভাই কত কত আইলো গেল উন্নতি তো নাই এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বরহান ভাই ডাড়ে পাল্লা ডাড়ে পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ ডাড়ে পাল্লা নারি পাল্লা জিতেেবেবা ইনসা আল্লা নারি পাল্লা জিতভে বা ইনসা